আজ শুনবেন ভূতবাগানের কথামালায় মানবেন্দ্র পাল রচিত গল্প মরার খুলি ও মামা।
আর একটু হলেই বুলুটা বাস চাপা পড়ত। এমন অসাবধানে রাস্তা পার হয়।
কথাটা বলল আমার ভাইজি রিনা। বুলু ওর ক্লাস ফ্রেন্ড, রিনার কাকু, কাজেই বুলুরও আমি কাকু। সম্প্রতি নেপাল ঘুরে এলো। এখানে এসে এতক্ষণ বাড়ির সকলের কাছে নেপালের গল্প করছিল। আমি ছিলাম না, তাই আমার জন্য এক টুকরো স্লিপ রেখে গেছে। স্লিপটা আমার হাতে দিতে দিতে রিনা গজগজ করল।
এত অসাবধান মেয়েটা, এক্ষুনি যে কী সর্বনাশ হতো।
সে কথার উত্তর না দিয়ে আমি স্লিপটা পড়তে লাগলাম।
শ্রীচরণেশু কাকু, নেপালে গিয়ে দুটো মজার জিনিস পেয়েছি, শিগগির একদিন চলে আসুন।
সেদিনই বিকেলে অফিস ফেরত বুলুদের বাড়ি গেলাম। বাইরের ঘরেই ওকে পাওয়া গেল। ও তখন নেপালের ওপর লেখা কয়েকটা বই থেকে কী সব নোট করছিল। আমায় দেখেই আনন্দে লাফিয়ে উঠল। তারপর একটুও দেরি না করে আমায় টেনে নিয়ে গিয়ে ওর কাচের আলমারির মধ্যে রাখা দুটো মজার জিনিসের একটা দেখালো। আমি একটু অবাক হয়ে বললাম, এই তোমার মজার জিনিস? ও খুব হাসতে লাগলো।
মজার জিনিস নয়, এমন জিনিস ভূভারতে কোথাও আপনি পাবেন?
তা বটে, জিনিসটা আর কিছু নয়, একটা মরার খুলি। মরার খুলি তো অনেক দেখেছি, কিন্তু এত ছোট খুলি কখনো চোখে পড়েনি। খুলিটা স্বচ্ছন্দে হাতের মুঠোয় ধরে যায়
কেমন মজার জিনিস নয়?
বলে বুলু আবার হাসতে লাগলো। মজার কিনে জানি না, তবে অদ্ভুত। এমনি সময় বুলুর মা চা জলখাবার নিয়ে ঢুকলেন।
দেখুন দেখি মেয়ের কি অনাসৃষ্টি কাণ্ড। শাড়ি গেল, ইম্পোর্টেড ছাতা গেল, ক্যামেরা গেল, শেষ পর্যন্ত ওই মরার খুলিটা ফুটপাত থেকে 50 টাকা দিয়ে কিনে আনলো। তারপরেই কি বিপদ শুনেছেন তো? কাঠমান্ডু থেকে দক্ষিণাকালী দেখতে গিয়ে সিঁড়ি থেকে একবার খাদে পড়ে যাচ্ছিল।
বুলুকে জিজ্ঞাসা করলাম, এটা তো তোমার ১ নম্বর মজার জিনিস, ২ নম্বরটি কোথায়? বুলু মুচকে একটু হাসল, বলল,
সেটা আজ দেখানো যাবে না, যে কোনো মঙ্গল কি শুক্রবারে আসবেন।
বুলুর এই ২ নম্বর মজার জিনিসটি যে আরও কত অদ্ভুত হতে পারে তা আমার ধারণা ছিল না। মঙ্গল কি শুক্রবার মনে নেই। একদিন সন্ধ্যের সময় বুলুদের বাড়ি গিয়ে দরজায় কলিং বেল টিপলাম, কিন্তু তখনই কেউ দরজা খুলে দিল না। এরকম বড় একটা হয় না। শেষ বার তিনেক বেল টেপার পর ওদের বাড়ি যে বুড়ি মানুষটি কাজ করে সে দরজা খুলে দিল। কিন্তু ভেতরে ঢুকেই হতাশ হয়ে গেলাম। বুঝলাম বুলু নেই, বুলুর মাও নেই। বুড়িকে জিজ্ঞাসা করলাম, কেউ নেই? ও মাথা দুলিয়ে জানালো আছে, বলে বাইরের ঘরের পর্দা ফেলা দরজাটা দেখিয়ে দিল। যাক, বুলু তাহলে আছে, এই মনে করে পর্দা সরিয়ে বসার ঘরে ঢুকতেই থমকে গেলাম। না, বুলু নয়, কেউ একজন কোচে গা এলিয়ে সামনের সেন্টার টেবিলের ওপর দু পা তুলে বসে আছে। পরনে ধবধবে পাজামা, গায়ে গিলে করা আদ্যির পাঞ্জাবি। ইনি যে কে তা বোঝবার উপায় নেই, কেননা তিনি একখানা খবরের কাগজ মুখের উপর আড়াল করে রয়েছেন। কি করব ভেবে না পেয়ে জুতোর শব্দ করে সামনের চেয়ারটা একটু টেনে নিয়ে বসলাম। কিন্তু ভদ্রলোক কাগজ সরিয়ে একবারও দেখলেন না, এমনকি শ্রীচরণ দুখানিও আমার মুখের সামনে থেকে নামালেন না।
খুবই বিশ্রী লাগছিল। একবার ভাবলাম উঠে চলে যাই, কিন্তু এই অতি অদ্ভুত অদৃষ্টপূর্ব অভদ্র লোকটিকে ভালো করে না জেনেও তো যেতে ইচ্ছে করছিল না। অগত্যা একটা সিগারেট ধরিয়ে চুপচাপ বসে রইলাম। এমনি কতক্ষণ গেল ঠিক নেই, হঠাৎ চমকে উঠলাম। আরে ওটাকে? ভদ্রলোকের কোচের একপাশে কোনো রকমে একটা ম্যাগাজিন চাপা দেওয়া সেই মরার খুলিটা না? ভালো করে দেখতে গিয়ে সেন্টার টেবিলটা নড়ে উঠল, একটা বই পড়ে গেল। আর ঠিক তখনই, আহ কি সৌভাগ্য আমার! ভদ্রলোক কাগজখানি মুখের সামনের থেকে সরালেন। অমনি তার শ্রীচরণের মতন শ্রীমুখখানিও দেখতে পেলাম। সুচলো মুখ, মাথাটা মুখের তুলনায় বড়, অনেকটা নারকেলের মতো। রুক্ষ চুলগুলো সেই মাথার উপর ফেপে ফুলে উঠেছে, কিন্তু সরু গোঁফজোড়ার ভারী বাহার। এও সহ্য করা যায়, কিন্তু এই রাত্রিরে কেউ যে কালো সানগ্লাস পরে থাকতে পারে তা যেন ভাবাই যায় না। যাই হোক, ভদ্রলোক উঠে দাঁড়ালেন। তার গলায় যে রুদ্রাক্ষের মালা ছিল এটা এতক্ষণ নজরে আসেনি। তিনি উঠে দাঁড়ালেন। তারপর সামনে যে একজন ভদ্রলোক বসে আছেন সেদিকে লক্ষ্যমাত্র না করে ম্যাগাজিনের তলার থেকে খুলিটা নিয়ে বুলু সেই আলমারিতে রেখে এলেন, যেন তিনি খুলিটা ভালো করে দেখতে নিয়েছিলেন, দেখার পর রেখে দিলেন আর কি। বুলু কি আলমারিতে চাবি লাগিয়ে যায়নি, নাকি ওটা খোলাই থাকে জানি না। ভদ্রলোক আবার নিজের জায়গায় গিয়ে মুখের উপর কাগজ আড়াল করে বসলেন। আর ধৈর্য ধরে থাকতে পারলাম না। জিজ্ঞেস করলাম, বুলু কখন আসবে বলতে পারেন? উত্তরে একটা গম্ভীর স্বর গলার মধ্যে ঘড় ঘড় করে উঠল,
মিনিট 13-র মধ্যে।
ও বাবা, ইনি যে আবার মিনিট সেকেন্ড ধরে কথা বলেন। 10 মিনিটও নয়, 15 মিনিটও নয়, একেবারে 13 মিনিট। জিজ্ঞেস করলাম, ওর সঙ্গে কি আপনার দেখা হয়েছে?
না।
দেখা হয়নি। বুলু কোথায় গেছে তাও বোধহয় জানেন না, অথচ তিনি বলতে পারেন ১৩ মিনিট পরে আসবে। কত রকম স্ক্রুঢিলে মানুষই না আছে। একটু পরে উনি আবার কথা বললেন,
হ্যাঁ, আর ৮ মিনিটের মধ্যেই ওর এসে পড়া উচিত, যদি না কোনো অ্যাক্সিডেন্ট হয়।
অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, মানে দুর্ঘটনা।
আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, আপনি অ্যাক্সিডেন্টের ভয় পাচ্ছেন কেন? উনি তেমনি করে উত্তর দিলেন,
অ্যাক্সিডেন্টকে ও ভাগ্যের সঙ্গে জড়িয়ে নিয়েছে।
কিন্তু বুঝতে না পারলেও রিনার সেদিনের কথা মনে পড়ে গেল। আমাদের বাড়ি থেকে ফেরার পথে নাকি বাস চাপা পড়ছিল। এমনি সময় কলিং বেল বাজল। তারপর আধ মিনিটের মধ্যে বুলু হাসতে হাসতে ঘরে ঢুকল।
ও মা, কাকু কতক্ষণ এসেছেন?
আমি উত্তর দেওয়ার আগেই ভদ্রলোক হঠাৎই উঠে পড়লেন। বুলু বলল,
এ কি মামা, এক্ষুনি উঠছেন?
হ্যাঁ, তুমি একটু শুনে যেও।
বলে সামান্যতম ভদ্রতাটুকু না দেখিয়ে প্রায় আমার গায়ে ধাক্কা দিয়ে চলে গেলেন। বুলু ওকে এগিয়ে দিয়ে ফিরে এলো। মুখটা থমথম করছে। একটু চুপ করে থেকে বলল,
উনি হঠাৎ অমন করে চলে গেলেন কেন বুঝলাম না তো। আপনার সঙ্গে বোধহয় ভালো করে কথাও বলেনি।
আমি একটু হাসলাম।
যাবার সময় আমাকে বললেন কি জানেন? বললেন, হয় ওই খুলিটা এঘর থেকে সরাও, নয় যার তার এ ঘরে ঢোকা বন্ধ করো। কথার মানে বুঝেছেন তো কাকু?
আমি আবার একটু হাসলাম। এই হচ্ছে নাকি বুলুর ২ নম্বর মজার জিনিস, বুলুর নতুন পাতানো মামা। মামাটির সঙ্গে বুলুর আলাপ হয় নেপালের কাঠমান্ডুর একটা হোটেলে। তিনি বাঙালি। কলকাতাতেও যেমন তার একটা আস্তানা আছে, তেমনি আছে কাঠমান্ডুতেও। কিন্তু কাঠমান্ডুতে কোথায় যে পাকাপাকিভাবে থাকেন, কি করেন তা কেউ জানে না। মাঝে মাঝে এই হোটেলে তার দেখা পাওয়া যায়। এখানে তার পরিচয় একজন জ্যোতিষী বলে। মুখ দেখেই তিনি ভূত, ভবিষ্যৎ, বর্তমান সব বলে দিতে পারেন।
এই সূত্রেই বুলুর সঙ্গে তার আলাপ। হোটেলের সবাই ভিড় করে আসে তার ঘরে, শুধু বুলুই যায় না। সে এসব মোটেই বিশ্বাস করে না। কিন্তু বুলু না গেলে কি হবে? ভদ্রলোক নিজেই একদিন ডাকলেন।
ও মামুনি, শোনো শোনো,
অগত্যা বুলুকে ঢুকতে হয়েছিল ওর ঘরে।
সবাই আসে, তুমি শুধু আসো না।
বুলু এসে বলল।
আমি ওসব বিশ্বাস করি না।
ভদ্রলোক একটু হেসেছিলেন সেদিন ওই পর্যন্ত। এরপর একদিন ভদ্রলোক বুলুকে একেবারে তাজ্জব করে দিলেন যখন বললেন,
তোমার বাবার জন্য কিছু ভেবো না, তিনি ভালো আছেন। এই মাসের শেষেই তিনি ফিরে আসছেন।
বুলুর বাবা লিবিয়াতে চাকরি নিয়ে গিয়েছেন। অবাক কাণ্ড! নেপালে আসার ঠিক আগের দিনই বুলু চিঠি পেয়েছিল তিনি ফিরছেন। এত বড় ভবিষ্যৎবাণীর পর আর কি ঠিক থাকা যায়? বরফ গলল। বুলু দারুণ বিশ্বাসী হয়ে গেল। ভদ্রলোককে মামা বলে ডাকতে লাগল। কিন্তু অবাক হওয়ার ব্যাপার তখনও বাকি ছিল। নেপাল থেকে ফেরার আগের দিন সন্ধ্যার পর বুলুরা দক্ষিণা কালী দেখে হোটেলে ফিরল। দক্ষিণা কালী মন্দির কাঠমান্ডু থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। অনেক পাহাড় খাত পেরিয়ে তবে যেতে হয়। মন্দিরটা একটা পাহাড়ের নিচে, নামতে হয় অনেকগুলো সিঁড়ি ভেঙে। ওই রকম পরিবেশেই বুঝি কালীকে মানায়। প্রকৃতির কোলে নিস্তব্ধ নিঝুম পরিবেশটি। যাই হোক, বুলো ফিরেই তার এই নতুন মামাটির সঙ্গে দেখা করল। হাসতে হাসতে ব্যাগ খুলে কাগজে মোড়া একটা জিনিস বের করে তার হাতে দিয়ে বলল।
দেখুন তো মামা, জিনিসটা কেমন হলো।
জিনিস দেখে মামা তো হতভম্ব।
এটা তুমি কোথায় পেলে?
বুলু বলল।
একজন পাহাড়ির কাছ থেকে কিনলাম, দক্ষিণাকালীর মন্দিরের কাছে।
মামা অনেকক্ষণ ধরে সেই ছোট্ট খুলিটা পরীক্ষা করে দেখলেন। তারপর বললেন,
এ যে বড় ভয়ঙ্কর জিনিস, এ নিয়ে তুমি কি করবে মা?
বুলু তাড়াতাড়ি তার হাত থেকে খুলিটা নিয়ে বলল।
আলমারিতে সাজিয়ে রাখবো।
মামা ভুরু কোচকে কিছুক্ষণ বুলুর দিকে তাকিয়ে রইল। তারপর বললেন,
কাজটা কি ভালো হবে? ও যার জিনিস তাকে ফিরিয়ে দেওয়াই উচিত।
এই পর্যন্ত বলে তিনি একটু থামলেন। তারপর বললেন,
আমি শিগগিরই ওখানে যাব। ইচ্ছে করলে আমায় দিতে পারো, যার জিনিস তাকে ফিরিয়ে দেব। দামটা না হয় এক্ষুনি তোমায় দিয়ে দিচ্ছি।
কিন্তু বুলু রাজি হয়নি। তখন উনি বললেন,
আমার কথা তোমার মাকে বলো, তিনি কি বলেন আমায় জানিও।
বুলু দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করল।
বলল, কেন? এটা যদি রাখি তাহলে কি হবে?
বিপদ অনিবার্য।
কেন?
আজ ওটা কেনার পর তোমার কি কোনো দুর্ঘটনা ঘটেনি?
এবার বুলুর মুখ শুকিয়ে গেল। মনে পড়ল দক্ষিণেকালী দেখতে যাবার সময় তিনতলার সামনে উঁচু সিঁড়ি থেকে পা স্লিপ করে খাদে পড়ে যাচ্ছিল, খুব বেঁচে গেছে। এই বিচিত্র মাথাটির সম্বন্ধে বুলু আগে কিছু খবর পেয়েছিল কাঠমান্ডু থেকে চলে আসার দিন হোটেলের নেপালি চাকরটির কাছ থেকে। তাকে খাবার সময় বকশিস দিতে কথায় কথায় সে হিন্দিতে জানায় যে ওই লোকটি ভয়ঙ্কর দেবতা আছেন, তিনি নাকি নেপালের জাগ্রত দেবতা কাল ভৈরবের সাধক। কাল ভৈরব হচ্ছেন মৃত্যুর দেবতা, বিকট চেহারা, কুচকুচে কালো রং, তার গলায় মুন্ডু মালা, বীভৎস মুখের হায়ের মধ্যে দিয়ে হিংস্র জন্তুর মতো ধারালো দাঁত বেরিয়ে এসেছে। নেপালিটি জানালো, ওই দেবতাকে খুশি করে ইনি প্রচণ্ড ক্ষমতা পেয়েছেন, ইচ্ছে করলেই যে কোনো লোকের ক্ষতি করে দিতে পারেন। ভয়ে হোটেলের ম্যানেজার ওর কাছ থেকে একটি টাকাও নেন না, উপরন্তু খাতির করেন। এই হলো বুলুর মামার পরিচয়। বুলুরা তো কলকাতায় চলে এলো। তারপর হঠাৎই একদিন সন্ধেবেলা সেই মামা বুলুদের বাড়ি এসে হাজির। জিজ্ঞাসা করলাম, ঠিকানা দিয়েছিলে? বুলু একটু ভেবে বলল,
ঠিক মনে নেই, নিশ্চয়ই দিয়েছিলাম, নইলে উনি এলেন কি করে?
তারপর থেকে প্রায় সপ্তাহে দুদিন করে আসেন, গল্প করেন, চলে যান। কোথায় যান?
ঠাকুরপুকুরের কাছে কবরডাঙ্গা বলে একটা জায়গা আছে, সেইখানে ওদের পুরনো বাড়ি। কলকাতায় এলে একাই থাকেন, সবই কেমন রহস্যময়।
বলি, বটে, এই মামাটি মজার জিনিস, কিন্তু
সত্যি বলছি কাকু, মাঝে মাঝে কেমন ভয়ও করে। লোকটার কাছ থেকে রেহাই পেলে বাঁচি।
খুলিটার কথা উনি জিজ্ঞাসা করেন? বুলু মাথা নাড়ল।
না, এখানে এসে পর্যন্ত খুলিটার কথা বলেনি।
এই পর্যন্ত বলে বুলু ভুল শুদ্ধ বলে,
হ্যাঁ, একদিন বলেছিল, সেই যে সাবধান করে দিয়েছিলেন।
আমি হাসলাম, বললাম, হ্যাঁ, পাছে আমি চুরি করে নেই। বুলু লজ্জায় জিভ কাটল। তবু সেদিন যে খুলিটা তিনি আলমারি থেকে বের করে আমার পায়ের শব্দ পেয়ে তাড়াতাড়ি ম্যাগাজিন চাপা দিয়ে রেখেছিলেন, সে কথাটা বুলুকে আর বললাম না। এই মামা লোকটিকে প্রথম দিন থেকে আমার ভালো লাগেনি। শুধু অভদ্র বলেই নয়, লোকটি মতলববাজ। নেপালে না গেলেও জানি এই রকম এক ধরনের তান্ত্রিক আছে যারা নিজের সিদ্ধির জন্য সব রকম অপকর্ম করতে পারে। এ বাড়িতে তারা আসার উদ্দেশ্য অন্তত আমার কাছে পরিষ্কার। সেই সঙ্গে বুলুও যে কি মারাত্মক ফাঁদে জড়িয়ে পড়েছে তাও আমার জানা। শুধু বুলুই নয়, আমিও লোকটির বিষ নজরে পড়েছি। তাই বুলুর মনে আমাকে চোর বলে সন্দেহ ধরিয়ে দিতে চেষ্টা করছে। এরপর হয়তো আমার জীবনে বিপদ হতে পারে। অপরাধ খুলি চুরি করার ওর চেষ্টা আমার কাছে ধরা পড়ে গেছে। সে যাই হোক, বুলুকে এখন ওই ভদ্রলোক বেশি তান্ত্রিকের হাত থেকে বাঁচাতে হবে। কিন্তু কি করে? আমি যা ভাবছি তা যদি বুলুকে বলি তাহলে সে বিশ্বাস নাও করতে পারে, উল্টে আমার উপর খারাপ ধারণা হতে পারে। আর যদি বিশ্বাস করেও একজন ভদ্রলোককে কি সরাসরি বাড়িতে আসা বারণ করতে পারে? বারণ করলেই কি উনি শুনবেন? ওই খুলিটা যে ওর চাই। দিন 15 পর অফিস থেকে সবে ফিরেছি, হঠাৎ বুলু এসে হাজির। তার উদ্ভ্রান্ত ভাব দেখে চমকে উঠলাম। কি হয়েছে?
আজ দুপুরে আমাদের বাড়িতে চোর এসেছিল, আমরা কেউ ছিলাম না। আর সেই সময়ে
কেন, সেই বুড়ি কাজের লোকটি?
বলছি দাঁড়ান, আগে একটু বসি।
ইতিমধ্যে রিনার মাও এসে পড়েছে।
রিনা, একটু জল দে তো।
রিনা তাড়াতাড়ি জল এনে দিল। জল খেয়ে রুমালে মুখ মুছে বুলু বলল,
অন্যদিনের মতোই বুড়িটা দুপুরে ঘুমোচ্ছিল। আজ আবার দুপুরে এদিকে এক পশলা বৃষ্টিও হয়েছিল, কাজেই আরামেই ঘুমোচ্ছিল। কখন থেকে যে কলিং বেলটা বেজে যাচ্ছিল তা সে শুনতেই পায়নি। যখন শুনল ধর্মর করে উঠে দরজা খুলে দিল, কিন্তু কেউ কোথাও নেই। তখন বুড়ি আবার গিয়ে শুল। একটু পরে আবার বেল বাজল। বুড়ি আবার উঠে দরজা খুলল, কিন্তু এবারও কাউকে দেখতে পেল না। এমনি করে তিন তিনবার। বুড়ি বুঝল এ নিশ্চয়ই কোনো দুষ্টু ছেলের কাজ। তাই চারবারের বার বুড়ি রেগে রাস্তায় নেমে দুষ্ট ছেলে ধরবার জন্য এদিক ওদিক খুঁজতে লাগলো, কিন্তু কারও টিকিটুকু দেখতে পেল না। তখন ঘরে ফিরে এসে দরজা বন্ধ করে আবার শুয়ে পড়ল।
এই পর্যন্ত বলে বুলু থামল। বললাম, কিন্তু চোর এসেছিল যে কি করে বুঝলেন? দুষ্টু ছেলের কাজও তো হতে পারে।
তা হতে পারে, তবু।
বুলু কি ভাবতে লাগলো, তারপর যেন আপন মনেই বলল,
আমার কেমন ভালো ঠেকছে না। চোর এসেছিল বলেই আমার সন্দেহ। তাছাড়া।
বললাম, থামলে কেন?
না, তেমন কিছু নয়, তবু বলছি, বিকেলে বাড়ি ফিরে এসে দেখি চৌকাঠে জুতোর কাদা।
আমি চমকে উঠলাম। সে ভাব গোপন করে বললাম, কাদা আগে ছিল না? বুলু মনে করার চেষ্টা করল।
তাহলে নিশ্চয়ই আমার চোখে পড়তো। তাছাড়া কাদা আসবে কোত্থেকে? বৃষ্টি তো হলো দুপুরে।
রাইট বলে বুলুর পিঠ চাপড়ালাম। যাই হোক, কিছু চুরি যায়নি তো?
না, এইটুকু রেহাই।
ঠিক জানো কিছু চুরি যায়নি? বুলু হেসে বলল,
ঘরে ঢুকে এক নজর দেখে কিছু চুরি হয়েছে বলে তো মনে হলো না।
চলো এখনই তোমার বাড়ি যাব বলে তখনই গায়ে হাওয়াই শার্টটা চড়িয়ে বুলুকে নিয়ে বেরিয়ে পড়লাম। ওদের বাড়ি ঢুকেই চলে এলাম ওদের বাইরের ঘরে। বুলুকে বললাম, তোমার আলমারিটা খোলো। বুলু চাবি বের করতে লাগলো।
কিন্তু তার দরকার ছিল না, আলমারিটা খোলাই ছিল, ভেতরে সেই খুলিটা নেই। সেই অবস্থায় বেরিয়ে পড়লাম। বুলু ব্যাকুল হয়ে পিছু ডাকল।
কোথায় যাচ্ছেন?
বললাম, কবরডাঙায়, তোমার ওই ভণ্ড মামার আস্তানায়। ও প্রায় কেঁদে উঠল।
না না, এই সন্ধ্যাবেলা যাবেন না।
কিন্তু আমার তখন জেদ, ওটা উদ্ধার করে লোকটাকে পুলিশে দিতেই হবে। ঠাকুরপুকুরের এই দিকটায় কখনো আসিনি। দুধারে মাঠ, কোথাও রীতিমতো জঙ্গল। কবরডাঙ্গা জায়গাটা রীতিমতন গ্রাম, তবু রাস্তাটা পিচঢালা। বাস চলে, মাঝে মাঝে লরিও যায়। এখানে পুরনো বাড়ি কি আছে জিজ্ঞাসা করতেই একটা লোক মাঠের ওপর বিরাট দোতলা ভাঙা বাড়িটা দেখিয়ে দিয়ে বলল, ভূতের বাড়ি তো। হ্যাঁ বলে মাঠে নেমে পড়লাম। লোকটা অবাক হয়ে তাকিয়ে রইল। তখন সন্ধে হয়ে গেছে। দূর থেকে বাড়িটাকে দেখে মনে হচ্ছিল যেন প্রেতপুরী। ইট খসে পড়েছে, আলসের মধ্যে দিয়ে উঠেছে অসত্যের চারা। ঢুকে পড়লাম সেই বাড়িতে। অন্ধকার, চারিদিকে থমথম করছে। তারই মধ্যে হঠাৎ মনে হলো যেন দুটো জলজলের চোখ। থমকে দাঁড়ালাম। না, একটা কুকুর। কুকুরটা আমায় দেখে পালালো। সামনেই সিঁড়ি। টর্চও সঙ্গে আনিনি। দেশলাই জ্বালতে জ্বালতে দোতলায় উঠে এলাম। একটা ঘর, বোধহয় একটিমাত্র এই ঘরেই দরজা জানলা আছে। ঢুকে পড়লাম। দড়িতে ঝুলছে একটা লুঙ্গি, একটা ফর্সা পায়জামা, একটা পাঞ্জাবি। সামনে কালো কাপড়ে ঢাকা ওটা কি? ভালো করে দেখলাম, ওটা একটা তেপায়া। চমকে উঠলাম। এইরকম তেপায়াতে তো প্রেতাত্মা নামানো হয়। মামা কি তাহলে? কিন্তু আসল জিনিসটা কোথায়? মামাই বা কোথায়? আবার দেশলাই জ্বাললাম। লক্ষ্য পড়ল কুণ্ডলিতে একটি তামার পাত্রে সেই ছোট্ট মরার খুলিটি। আমি মরিয়া হয়ে খুলিটাকে তুলে নিয়ে পকেটে পুরলাম। তারপর এক ছুটে নিচে। সামনেই সেই মাঠ, মাঠের পরেই পিচঢালা রাস্তা। পাছে দৌড়লে কারো নজরে পড়ি, তাই জোরে হাঁটতে লাগলাম। নিঃশ্বাস বন্ধ করে হাঁটছি। চারিদিকে অন্ধকার, শুধু অন্ধকার। হঠাৎ আমার মনে হলো, এই নির্জন মাঠে আমি আর একা নই, কেউ যেন পিছনে রয়েছে। হ্যাঁ, স্পষ্ট বুঝতে পারছি পিছনের মানুষটি এসে পড়েছে। আমি দৌড়তে লাগলাম, কিন্তু পারলাম না। পিছনের লোকটা ঝাঁপিয়ে পড়ল আমার উপর। আমি হুমড়ি খেয়ে পড়লাম। সে অমনি আমাকে জাপটে ধরল। উহ, কি কঠিন সে দুটো হাত। সে স্বচ্ছন্দে আমার পকেট থেকে খুলিটা বের করে নিল। তারপর আমার গলা টিপে ধরল। মৃত্যু নিশ্চিত জেনে আমি প্রাণপণ শক্তি প্রয়োগ করলাম। এক মুহূর্তের জন্য ওর হাতটা ঢিলে হয়ে গেল। অমনি কোনোরকম নিজেকে মুক্ত করে ছুটলাম রাস্তার দিকে। সেও ছুটে আসছে আমার পিছনে। রাস্তায় লরির হেডলাইট, তবু আমি ঝাঁপিয়ে পড়লাম রাস্তায়। লোকটাও সঙ্গে সঙ্গে লাফ দিল। লরিটা দুরন্ত গতিতে বেরিয়ে গেল। ভালো করে তাকিয়ে দেখলাম, না, আমি বেঁচে আছি। কিন্তু রাস্তার উপর হুমড়ি খেয়ে পড়ে ওটা কি? কিন্তু সেদিকে মন দেবার মতন অবস্থা তখন ছিল না। হাঁটতে লাগলাম ডায়মন্ড হারবার রোডের দিকে। পরের দিন সকালে বুলুদের বাড়ি চা খেতে খেতে সমস্ত ঘটনা বললাম। কাগজেও ওই অঞ্চলে লরি চাপা পড়ে একটি মৃত্যুর খবর বেরিয়েছিল। বুলু বলল,
আপনি খুব বেঁচে গেছেন কাকু, ভাগ্যি খুলিটা তখন আপনার কাছে ছিল না।
আমি হেসে বললাম, আর লরির চাকার নিচে খুলিটারও সদ্ব্যবহার হয়ে গেল। বুলু একটু হাসল, তারপর বলল,
কিন্তু আশ্চর্য এই যে লোকটার যে বর্ণনা কাগজে রয়েছে তার সঙ্গে মামার চেহারা মেলে না।
আমি বললাম, তা জানি, ওটি মামার সাগরেদ। মামা কিন্তু রইলেন বহাল তবিয়াতে, হয়তো আবার আসবেন। বুলু শিউরে উঠল।